আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, HJMotoVloge থেকে আমি সুমন আছি আপনাদের সাথে। আজকে আমরা বাইকে করে ঢাকা থেকে চলছে যমুনা সেতু পার হয়ে পশ্চিমে। এখন ঢুকছি যমুনা সেতুর টোল প্লাজায়। এখানে ঈদের সময় ভয়ানক জ্যাম থাকে, কিন্তু আজকে তুলনামূলক শান্ত, লেন দিয়ে সহজে ঢুকে যেতে পারতেছি। যমুনা সেতুর টোল দেওয়া শেষ, এখন আমরা সেতুর উপর উঠব। সেতুর উপর দিয়ে এখন চলছে বাইক। দুপাশে বিশাল যমুনা নদী, নদীর উপর দিয়ে বয়ে আসা শীতল হাওয়ায় মন যেন একটু মুহূর্তের জন্য নদীর প্রেমে হারিয়ে যায়। গল্প করতে করতে আমরা যমুনা সেতুর পশ্চিম পাশে কখন যে পৌঁছে গেলাম বুঝতে পারলাম না। যাই হোক, যমুনা নদীর পশ্চিম পাশের পরিবেশটা অনেক শান্ত, একদম গ্রামীণ ফ্লেভার। এই যমুনা সেতুটি উত্তরবঙ্গের মানুষের প্রধান যাতায়াতের মাধ্যম। এই সেতুর মাধ্যমে উত্তরবঙ্গের সকল জেলাগুলো ঢাকার সাথে যুক্ত হয়েছে। এই ছিল আজকের যমুনা সেতুর পূর্ব পাশ থেকে পশ্চিম পাশের ভিডিও। আজকের যাত্রা এখানেই শেষ। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, কমেন্ট করুন আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকুন। আর যারা ফেসবুক থেকে দেখছেন অবশ্যই ফেসবুক পেজটি ফলো দিয়ে পাশে থাকবেন। আবারও দেখা হবে নতুন কোনো রাইড নিয়ে। আল্লাহ হাফেজ।